এটা হলো কাজিরহাট শহীদ আমানুল্লাহ পাবলিক উচ্চ বিদ্যালয়,
এটা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
নতুন ভবন হচ্ছে। এরপরে এটা হলো সরকারি কাজিরহাট উচ্চ বিদ্যালয়। যে সরকারি বিদ্যালয় আমাদের বাড়ির যারা খালেক চাচা আছে, আরও চাচারা আছে, ওনারা শিক্ষকতা করতেন। তারপর শহীদ আমানুল্লাহ আমাদের ছোট দাদা বলি, উনি শিক্ষকতা করতেন। এগুলো হলো আমাদের ছোটবেলার স্মৃতি। হুম, এটা হলো এম এ হাশেম বিশ্ববিদ্যালয় কলেজ,
হুম
অনেক বড় ক্যাম্পাস, ভবনগুলো আছে, বিশাল মাঠ, বিশাল জায়গা।
হুম। এই যে এটি সব, এই যে এই যে সব এটি ইয়ে কলেজের আন্ডারে।
হুম হুম, কলেজের মাঠ, এরিয়া বিশাল।
ও সেটা মনে মসজিদ বানাইছে, ওইটা মনে মসজিদ বানাইছে।
কোনটা? ওই যে ওইটা কলেজের মসজিদ, এটা কলেজ থেকে বের হওয়ার রাস্তা। ওই যে ওই পাশে দেখা যাচ্ছে ওইটা আবার আরেকটা মাদ্রাসা। মোটামুটি এখানে দুইটা মাদ্রাসা আছে আলিয়া লাইনের।